নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে একটি দারুণ রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা অনেকেই জানেন যে চালের গুঁড়ো থেকে চুষি পিঠে হয়, তবে সুজি থেকে হয় অনেকেই হয়তো জানেন না। তো আজকে সেই সুজির চুষি পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন এই রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে 1 স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাবার পর এখানে আমি দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটা আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। যেহেতু আমি হাফ কাপ দিয়েছি, এটা পরিমাণে অল্প হবে, কিন্তু তবুও যখন আমি এটাকে করব তখন অনেকটাই হয়ে যাবে। তো এখানে আমি হাফ কাপ সুজিটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেব বলতে লাল করে ভাজলে হবে না, কালারটা যেন সাদাই থাকে, তবুও যেন এর কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। একদম খুবই আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আপনারা এটা টেস্ট অনুসারে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে যে কোনো ধরনের এরকম মিষ্টিতে যদি আপনারা লবণ দেন তাহলে তার টেস্টটা একদমই অন্যরকম হয়ে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম একটি সাদা এলাচ, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই এলাচের গুঁড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরেকটুখানি আমি ভেজে নেব। মোটামুটি আমার ভাজাটা হয়ে এসছে, আর আমি ভাজছি না। এবার যেই কাপের মাপে আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম সেই কাপের মাপে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধ দিয়ে করতে পারেন, আবার জল আর দুধ দুটো মিশিয়ে করতে পারেন। আমি এখানে শুধু জল দিয়ে করছি। জলটাকে আমি দিয়ে কন্টিনিউ এটাকে নাড়তে থাকতে হবে, না হলে এটা দলা পাকিয়ে আসবে। সেজন্য এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি, করে এটাকে ঘন করে নেব। সুজিটাও ফুলে উঠবে। আর এই যে দেখুন ঘন ঘন হয়ে আসছে। এরকম করে আস্তে আস্তে আমাকে ওই লো ফ্লেমে রেখেই আস্তে আস্তে এটাকে নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে। এই দেখুন এইরকম করে নিতে হবে। অনেকের বাড়িতেই দেখেছি আমি চালের আটার এটা করে, তো আমি এটি সুজির একবার ট্রাই করেছিলাম, তো দেখেছিলাম দুর্দান্ত হয়েছিল, সেজন্য আপনাদের সামনে আবার নিয়ে চলে এসেছি এই রেসিপিটি। এই যে দেখুন ডোয়ের মতন হয়ে গেছে, খুব একটা শক্ত হবে না, আবার খুব একটা নরমও হবে না। এই রকম করে আমি তৈরি করে নেব, প্যানের গায়ে এটা লেগেও যাবে না। এই যে তৈরি হয়ে গেছে আমার ডো। এবার এটাকে আমি নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করলেও হবে না, এটাকে যেন আমি হাতে ধরতে পারি সেই রকম ঠান্ডা করে নিতে হবে। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব যাতে প্লেন হয়ে যায়। আর এই যে দেখুন ঘি দেওয়ার জন্য হাতেও লাগছে না। এটাকে এবার ভালো করে আমাকে মেখে নিতে হবে।
এই যে দেখুন, এরকম করে ডলে ডলে মেখে নিচ্ছি, যেন যদি কোনো এর ভেতরে দানা থেকে থাকে তাহলে সেটা গলে যাবে। ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এটাকে গোলাকৃতি আকারে করে নেব। আপনারা যেমন করে খুশি চুষি কাটতে পারেন, তো আমি মোটামুটি চুষি কাটতে পারি না, হয় যেমন করে কাটে আমি সেই রকমভাবে ট্রাই করি, কিন্তু হয় না। তো সেই জন্য আমি নতুন একটি পদ্ধতি আবিষ্কার করেছি, সেই পদ্ধতিতে করার চেষ্টা করি। আশা করছি পদ্ধতিটি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, এইরকম করে কাটলে আমার পাতলা পাতলা হয়ে আসে আর দেখতেও বেশ ভালো লাগে না। এই যে দেখুন, এইভাবে প্রথমে আমি একটুখানি মণ্ড পাকিয়ে নেবার পরে এই যে কাঁচির সাহায্যে এরকম করে কেটে কেটে নেব, তাতে মনে হয় আমার বেশ ভালো হয় আর পাতলাও হয়, দেখতেও বেশ ভালো লাগে। এই যে এরকম করে আমি সমস্ত চুষিগুলোকে কেটে নেব। এই যে দেখুন, দারুণভাবে কাটা হয়ে যাচ্ছে আর সবগুলো দেখতেও মোটামুটি একই রকম লাগছে, সেজন্য আমি এই রকম করেই কেটে নেব সবগুলোকেই। এই দেখুন, পরপর আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, অনেকগুলো কাটা হয়ে গেছে। আর তার উপর থেকে আমি একটু করে চালের আটা ছড়িয়ে দিচ্ছি, তাতে একে অপরের গায়ে লেগে যাবে না। এই যে দেখুন, সমস্ত চুষি কেটে আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমার দুধে জাল করলেই রেডি হয়ে যাবে চুষি পিঠে। এবারে প্রথমে আমি প্যানের মধ্যে একটি হাফ লিটার মতন দুধ বসিয়ে দিয়েছিলাম। হাফ লিটার দুধটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম দুধের মধ্যে আমি দিয়ে দেব একটি তেজপাতা। তেজপাতাটা আমি টুকরো করে দিয়েছি যাতে এর স্বাদটা এর ভেতরে চলে আসে। আর এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। আমি এখানে দুটো এলাচ শুধু দানাগুলো নিয়েছি, দানাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, ভালো করে নাড়িয়ে নেবার পর এখানে আমি হাফ টিস্পুন মতন ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ঘিয়ের টেস্টটা যেন এর ভেতরে ভালোভাবে আসে সেই জন্য আমি হাফ টিস্পুন মতন ঘি দিয়েছি এর মধ্যে। ঘি দিয়ে একটুখানি নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। যতটা পরিমাণে আমি সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণেই চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণ আপনাদের স্বাদ অনুসারে কম বেশি করে নেবেন। এবার দুধটা ভালোভাবে ফুটে গেছে, এই মুহূর্তে আমি চুষিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মোটামুটি 1-1.5 মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে চুষি পিঠে। অবশ্যই আপনারা এরকম করে একবার বাড়িতে খেয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, একদম রেডি আমার চুষি পিঠে। এবার এটাকে সার্ভ করলেই হয়ে যাবে। এবার ঠান্ডা করে সার্ভ করবেন। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।